আরও ছোটো ছোটো আছে অনেক, দেখতে পাচ্ছ। আরও ভিতরে অনেক ছোটো ছোটো আছে। মোটামুটি একশো ষাট টাকা থেকে শুরু আছে আমাদের এখানে গোপাল। একশো ষাট, দুইশো আশি, তিনশো কুড়ি, চারশো কুড়ি, সব রকম দামের পাওয়া যাবে। দেখতে পাচ্ছ এখানে বৃন্দাবনের কিছু গোপাল আছে, দেখতে পাচ্ছ চোখটা নীল, এটাও খুব সুন্দর বৃন্দাবনের একটা গোপাল আছে, খুব সুন্দর। একটা নেই, অনেকগুলোই আছে, দেখতেই পাচ্ছ। এটা বেশি তার মধ্যে সুন্দর, মোটামুটি আঠারোশো টাকা মতো পড়বে, সতেরোশো আঠারোশো টাকা মতো পড়বে এই টাইপের গোপালগুলো, দেখতেই পাচ্ছ। শুধু গোপাল না, আমাদের গোপালের সাহায্য সব রকম পাওয়া যাবে। এই যে গোপালটা দেখতেই পাচ্ছ, এই গোপালটা আর এই গোপালটা একই গোপাল আছে, এটা সাজানো আছে, জামা পরানো আছে, মালা পরানো আছে, বাসি দেওয়া আছে, সব টোটাল সাজিয়ে আমাদের এখানে পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ। শুধু গোপালের সাজ নয়, রাধাকৃষ্ণেরও সাজ পাওয়া যাবে, যে এই টাইপের রাধাকৃষ্ণ হবে, রাধাকৃষ্ণ মূর্তিও পাওয়া যাবে, রাধাকৃষ্ণ সাজও পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ। এই টাইপের রাধার ঘাগরা পাওয়া যাবে, এই গয়নাগুলো পাওয়া যাবে, সবই আমাদের এখানে কালেকশন আছে, সবই পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ এখানে গোল্ডেন মালার কালেকশন প্রচুর আছে। এখানে বাসি দেখতেই পাচ্ছ, অনেক ডিজাইনের বাসি আছে, শুধু বাসি নয় পাগড়িও আছে, অনেক ডিজাইনের পাগড়ি দেখতেই পাচ্ছ, একদম বৃন্দাবনের কালেকশনের পাগড়ি দেখতেই পাচ্ছ। ডিজাইন করা চুল পাবে, এটা লেডিস চুল, রাধা লক্ষ্মী সবারই জন্য এটা হবে, দেখতে পাচ্ছ। এই টাইপের কানের অনেক রকমের ডিজাইনের কানেরও পাওয়া যাবে, শুধু কানে নয় ডিজাইনের জামাও পাওয়া যাবে, প্রচুর ভ্যারাইটি ভ্যারাইটি জামা, ঘাগরা দেখতে পাচ্ছ, ঘাগরা অনেক ডিজাইনের ডিজাইনের ঘাগরাও পেয়ে যাবে তোমরা। যে টাইপের রাধাকৃষ্ণ পরে আছে ওই টাইপের সব রকমের ঘাগরা পাওয়া যাবে, দেখতে পাচ্ছ। এটা একটা ঘাগরা, প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছ। শুধু ঘাগরা নয় জামাও পাওয়া যাবে, দেখতে পাচ্ছ। জামারও প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। জামা না দোলনাও পাওয়া যাবে, এগুলো পিতলের দোলনা আছে, দেখতে পাচ্ছ। পিতলের সব সাইজের গোপালের দোলনা পাবে। স্টিলের খাটও পাওয়া যায় আমাদের এখানে, দেখতে পাচ্ছ। স্টিলের খাট, স্টিলের দোলনাও পাওয়া যাবে, কাঠেরও দোলনা পাওয়া যাবে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর কাঠের দোলনা। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে তোমাদেরকে দেখাবো গোপালের কালেকশন, চলো তোমরা ভিডিওটা দেখো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি এই দোকানটায়। এই দোকানের নাম হচ্ছে শ্রী গণেশ বাসনালয়। এখানে গোপালের কালেকশনগুলো তোমাদেরকে দেখাতে চলেছি, দেখতেই পাচ্ছ। প্রথমে বড় গোপাল দেখতেই পাচ্ছ।
গোপালের কালেকশনগুলো দেখলে বন্ধুরা, চলো তোমাদেরকে এবার দামগুলো বলি, কোনটা কেমন দাম আসছে গোপালগুলোর। চলো দেখো ভিডিওটা। চলো তোমাদেরকে এই বড়টার, সব থেকে বড়টার দাম বলি, দাম কত পড়বে। এই বড়টা মোটামুটি বারো হাজার টাকা মতো পড়বে, দেখতেই পাচ্ছ। এই মোটামুটি এগারো বারো কিলো ওজন হবে, খুব সুন্দর আছে। তারপরে এটা দেখতে পাচ্ছ, এটা মোটামুটি সাত আট কিলো হবে, আট হাজার টাকা মতো পড়বে, দেখতেই পাচ্ছ। তারপরে এটা আছে পাঁচ কিলো মতো আছে, এই পাঁচ হাজার টাকা মতো পড়বে। এটাও আছে মোটামুটি পাঁচ হাজার, পাঁচ হাজারের মতো পড়বে, পাঁচ কিলোর কাছাকাছি আছে এগুলো, এটা একটু কম হবে, দেখতে পাচ্ছ। ওর পরে চার কিলোর, এগুলো চার কিলোর আছে, এ মোটামুটি চার হাজার সাড়ে চার হাজার টাকা মতো পড়বে, দেখতেই পাচ্ছ। এটাও আছে সাড়ে চার হাজার, এটাও পড়বে সাড়ে চার হাজার প্রায়, এটা ওরকমই পড়বে, দেখতেই পাচ্ছ। ওর থেকে পরে এটা আছে, ওর ছোট তিন কিলো ওজনের আছে, এই মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মতো পড়বে। এগুলো সব সাড়ে তিন হাজার টাকা মতো পড়বে, দেখতেই পাচ্ছ। এটাও একটা ডিজাইন করা আছে খুব সুন্দর, এটাও মোটামুটি তিন চার হাজার টাকা মতো পড়বে। তারপর এই সাইজটা দেখতে পাচ্ছ, এটা আড়াই কিলো মতো ওজন হবে, মোটামুটি আড়াই হাজার এরকম পড়বে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এই লাইনের সবগুলোই মোটামুটি আড়াই হাজার টাকার মতো পড়বে। তারপর এটা আছে দেখতে পাচ্ছ একটু ছোট, এই মোটামুটি আঠারোশো উনিশশো টাকা মতো পড়বে, দেখতেই পাচ্ছ। এগুলো সব আঠারোশো উনিশশো টাকা মতো পড়বে। এখানে আরও ছোট আছে দেখতেই পাচ্ছ।
এই যে মোটামুটি ছশো টাকা মতো পড়বে। আরও ছোট ছোট আছে অনেক, দেখতেই পাচ্ছ। আরও ভিতরে অনেক ছোট ছোট আছে। মোটামুটি একশো ষাট টাকা থেকে শুরু আছে আমাদের এখানে গোপাল। একশো ষাট, দুইশো আশি, তিনশো কুড়ি, চারশো কুড়ি সব রকম দামের পাওয়া যাবে। দেখতেই পাচ্ছ এখানে বৃন্দাবনের কিছু গোপাল আছে, দেখতে পাচ্ছ চোখটা নীল, এটাও খুব সুন্দর বৃন্দাবনের একটা গোপাল আছে, খুব সুন্দর। একটা নেই অনেকগুলোই আছে, দেখতেই পাচ্ছ। এটা বেশি তার মধ্যে সুন্দর, ওই মোটামুটি আঠারোশো টাকা মতো পড়বে, সতেরোশো আঠারোশো টাকা মতো পড়বে এই টাইপের গোপালগুলো, দেখতেই পাচ্ছ। শুধু গোপাল না, আমাদের গোপালের সাহায্য সব রকম পাওয়া যাবে। এই যে এই গোপালটা দেখতেই পাচ্ছ, এই গোপালটা আর এই গোপালটা একই গোপাল আছে। এটা সাজানো আছে, জামা পরানো আছে, মালা পরানো আছে, বাসি দেওয়া আছে, সব টোটাল সাজিয়ে আমাদের এখানে পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ। শুধু গোপালের সাজ নয়, রাধাকৃষ্ণেরও সাজ পাওয়া যাবে। যে এই টাইপের রাধাকৃষ্ণ হবে, রাধাকৃষ্ণ মূর্তিও পাওয়া যাবে, রাধাকৃষ্ণ সাজও পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ। এই টাইপের রাধার ঘাগরা পাওয়া যাবে, এই গয়নাগুলো পাওয়া যাবে, সবই আমাদের এখানে কালেকশন আছে, সবই পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ। এখানে আরেকটা আছে, খুব সুন্দর আছে। এই রাধাকৃষ্ণ টোটাল ড্রেসপত্র আমাদের এখানে পেয়ে যাবে, প্রচুর কালেকশন আছে, দেখতেই পাচ্ছ। এখানে গোল্ডেন মালার কালেকশন প্রচুর আছে। এখানে বাঁশি দেখতেই পাচ্ছ, অনেক ডিজাইনের বাঁশি আছে। শুধু বাঁশি নয়, পাগড়িও আছে, অনেক ডিজাইনের পাগড়ি দেখতেই পাচ্ছ, একদম বৃন্দাবনের কালেকশনের পাগড়ি, প্রচুর কালেকশন দেখতেই পাচ্ছ, প্রচুর পাগড়ির কালেকশন আছে, দেখতেই পাচ্ছ। ডিজাইন করা চুল পাবে, এটা লেডিস চুল, রাধা লক্ষ্মী সবারই জন্য এটা হবে। কৃষ্ণেরও চুল আছে, দেখতেই পাচ্ছ। এই টাইপের কানের অনেক রকমের ডিজাইনের কানেরও পাওয়া যাবে। শুধু কানের নয়, ডিজাইনের জামাও পাওয়া যাবে, প্রচুর ভ্যারাইটি ভ্যারাইটি জামা, ঘাগরা দেখতেই পাচ্ছ। ঘাগরা অনেক ডিজাইনের ডিজাইনের ঘাগরাও পেয়ে যাবে তোমরা। যেই টাইপের রাধাকৃষ্ণ পরে আছে ওই টাইপের সব রকমের ঘাগরা পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ। এটাও একটা ঘাগরা, প্রচুর কালেকশন আছে, দেখতেই পাচ্ছ। শুধু ঘাগরা নয়, জামাও পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ। জামারও প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। জামা না, দোলনাও পাওয়া যাবে। এগুলো পিতলের দোলনা আছে, দেখতেই পাচ্ছ। পিতলের সব সাইজের গোপালের দোলনা পাবে। স্টিলের খাটও পাওয়া যায় আমাদের এখানে, দেখতেই পাচ্ছ। স্টিলের খাট, স্টিলের দোলনাও পাওয়া যাবে, কাঠেরও দোলনা পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর সুন্দর কাঠের দোলনা।
অনেক ডিজাইনেরও আছে, আরও অনেক রাখা আছে, সবগুলো তো বাইরে রাখা নেই, সব আমাদের গোডাউনে রাখা থাকে। দেখ, তোমরা যদি জন্মাষ্টমীর জন্য গোপাল নিতে চাও তাহলে আমাদের দোকানে আসতে পারো। আমাদের দোকানের নাম হচ্ছে শ্রী গণেশ বাসনালয়। আমাদের ঠিকানা হচ্ছে অতুর মার্কেট, পুরনো বাস স্ট্যান্ড, মালদা। আমাদের এটা পাইকারি দোকান, তোমরা পাইকারি রেটেই গোপাল পেয়ে যাবে। একদম জিরো সাইজ থেকে দশ কিলো বারো কিলো ওজনের গোপাল পর্যন্ত পাবে, রাধাকৃষ্ণ পাবে, এছাড়া অন্য অনেক মূর্তিও পাওয়া যাবে আমাদের এখানে। তোমরা এসে একবার আমাদের দোকানে এসে দেখো মূর্তিগুলোর কালেকশন, এবং অনেক কম দামে তোমরা গোপাল পেয়ে যাবে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।